আজকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজটা জানিয়ে দেব। হাটে আজকে পেঁয়াজের আমদানি কেমন?
আর পেঁয়াজের আমদানি কম আজকে, মানে গেল দুই তিন হাট যে গেছে তার চেয়ে বাজার কম,
কম। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আমদানি কম আজকে।
আমদানি কম আজকে।
সে তুলনায় আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটের মধ্যে?
আমদানি একটু কম।
কম কম লাগে না?
হ্যাঁ,
সে অনুযায়ী ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
পেঁয়াজের চাহিদা বেশি আজ, ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ী পিয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হে দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের Rakib_Vlog নামেই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক তিনটাই একই নামে। তো আমাদের সাথেই থাকবেন দর্শক, সেই সাথে আমাদের ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করে আজকে সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজটা জানিয়ে দেব, আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকে হাটে পেঁয়াজের বাজার অনেকটা কম কম মনে হচ্ছে, যেমনটি করে দেখা যাচ্ছে যে পেঁয়াজের বাজার, পেঁয়াজ হাটে আমদানি খুবই কম। তো আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন হাটে?
আমার বাড়ি এখানে ধুলাউড়ি, এই আধা ঘন্টা।
কত সময় আসছেন হাটে? আধা ঘন্টা। সকালে বাজার কেমন ছিল আর এখন কেমন?
সকালকার বাজার ওই চব্বিশ পঁচিশ এরকম, এখন ওই দু হাজার বাইশ তেইশশো চব্বিশশো বাজার এখনো আছে।
আর এখন চব্বিশশো টাকা না?
হ্যাঁ,
তো হাটে আজকে পেঁয়াজের আমদানি কেমন?
আর পেঁয়াজের আমদানি কম আজকে, মানে গেল দুই তিন হাট যে গেছে তার চেয়ে বাজার কম,
কম। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আমদানি কম আজকে।
আমদানি কম আজকে।
সে তুলনায় ব্যাপারীরা পেঁয়াজ নিচ্ছে কেমন?
হ্যাঁ ভালোই নিচ্ছে, হ্যাঁ ভালোই নিচ্ছে।
ভালোই নিচ্ছে না? তো আজকে সর্বোচ্চ বাজার চব্বিশশো টাকা,
না, সর্বোচ্চ বাজার পঁচিশশো।
পঁচিশশো টাকা। তো দাদু ভাইয়ের নামটা যেন কি?
হ্যাঁ, মাথা বাজার। না বলে মুন্নাপ।
মুন্না ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন?
আমি রতনপুর থেকে আসছি।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটের মধ্যে?
আমদানি একটু কম।
কম কম লাগে না?
হ্যাঁ,
সে অনুযায়ী ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
পেঁয়াজের চাহিদা বেশি আজ, ভালো।
চাহিদা বেশি না? মানে আমদানি কমতে জন্য চাহিদা আজকে বেশি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
সব বেসনের পেঁয়াজ নিয়ে আসছেন না? কোন জাতের বেসন এটা?
বেচন আনছি। এটা হলো তাহেরপুর,
তাহেরপুরি। তাহেরপুরির কয় মন নিয়ে আসছেন বেসন?
দুই মন,
দুই মন। কত করে বলতেছি আজকে?
তেইশ চব্বিশশো।
সর্বোচ্চ বাজার কাছে কত আজকে?
পঁচিশশো সাড়ে পঁচিশশো গেছে সব, বড় ছোট দুটি একই দাম যাচ্ছে।
বড়টা দুটি একই দাম যাচ্ছে না? সমান সমান দামে যাচ্ছে। এই দামটা মনে হয় গত পনেরো থেকে বিশ দিন ধরে একই অবস্থা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, একই এই বাজার আজ মেলা দিন রয়েছে, পনেরো দিনের মতো।
হয় হয়। তোর নামটা যেন কি আপনার?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে আসছিলেন?
চরপাড়া।
কত সময় আসছেন হাটে?
এ কেবলই আলেম।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি তো ভালোই দেখতেছি।
হাটে আসতে মনে হয় লেট করে ফেলাইছেন না?
হ।
দাম বলেছে কি পর্যন্ত আপনার পেঁয়াজের?
হ্যাঁ বলছে।
কত বলেছে?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দাম বলেছে আপনারটা না?
হ।
আজকে সর্বোচ্চ বাজারে যাচ্ছে কত?
ছাব্বিশশো বেলে গেছে।
ছাব্বিশশো টাকা।
হ।
ছাব্বিশশো টাকা। আর ছোট পেঁয়াজ কত করে যাচ্ছে বেসনের গুলো?
ছোট এদের বাইশশো করছে।
বাইশশো টাকা বলতেছে, এটা তাও দেয় নাই
তেইশ চব্বিশ পঁচিশ।
বেসনেরটা না?
হ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আজকে এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ি হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন, সেই সাথে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।